ষষ্ঠ শ্রেণীর আমরা আরেকটা গুরুত্বপূর্ণ একটা যোগ অঙ্ক সমাধান করব ষষ্ঠ শ্রেণীর জন্য। তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে। তো আমরা যোগ অঙ্কটা করছি, খেয়াল করো আমরা এখানে ঠিক আছে আমরা দুইটা রাশিকে কিন্তু লিখে নিলাম, একটা নিচে একটা লিখে নিলাম এবং এই যে মিলা মিলাই লিখে নিতে হবে, এক্স এক্স ওয়াই ওয়াই এবং হচ্ছে জেড জেড, এভাবে করে মিলাই প্রথমে তোমাদেরকে লিখে নিতে হবে। লিখে নেওয়ার পরে যে কাজটা করবে, দেখো এখানে আমরা এই দিক থেকে করি, অর্থাৎ ডান দিক থেকে প্রথমে আছে এই যে ফাইভ জেড এর আগে আছে প্লাস আর টু জেড এর আগে আছে মাইনাস। তো একটা বিষয় হচ্ছে প্লাস মাইনাস হচ্ছে মাইনাস, অর্থাৎ আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে এই ফাইভ থেকে টু যদি আমরা বিয়োগ করি তাহলে এক্ষেত্রে হবে কত, থ্রি। ফাইভ থেকে টু বিয়োগ করলে থ্রি হবে। তো আমরা কেন বিয়োগ করেছি, কারণটা হচ্ছে যে তোমার প্লাস মাইনাসে হচ্ছে মাইনাস, এই কারণে আমরা বিয়োগ করেছি। আর এখানে একটা বিষয় হচ্ছে যে বড় সংখ্যা হচ্ছে এখানে ফাইভ বড়, তাই এর আগে যে চিহ্নটা আছে সে চিহ্ন আমরা আনসারের পূর্বে বসাবো। সব সময় এই কাজটা আমরা এভাবে করেই করব। এরপরটা দেখবো প্লাস মাইনাসে মাইনাস, তাই আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে নয় থেকে দুই গেলে হচ্ছে তোমার সাত, সেভেন ওয়াই। আমরা কিন্তু একদম সহজ একটা উপায়ে করছি কিন্তু। এবং এই যে বড় সংখ্যা এটার আগে যে চিহ্নটা আছে প্লাস, আমরা এটা এখানে বসিয়ে দিব, ঠিক আছে। এবং এরপরের কাজটা আমরা যেভাবে করব সেটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে হচ্ছে ফাইভ থেকে যদি আমরা থ্রি বিয়োগ করি তাহলে হবে টু এক্স, ঠিক আছে। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে, সো আমাদের এখানে কি বসবে, মাইনাস বসবে, ঠিক আছে। একটা সহজ একটা পদ্ধতিতে আমরা অঙ্কটার সমাধান করলাম। তো দেখো এই ধরনের আরও অনেক ভিডিও এবং বইয়ের অঙ্কগুলো সমাধান করে দেওয়া আছে আমাদের প্লেলিস্টে রয়েছে, তোমরা অবশ্যই ভিডিওগুলো এখান থেকে দেখে নিবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে এবং অঙ্কটার করানোর পদ্ধতিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে।